ইমরান ভাইয়ের কাছ থেকে জানবো এই বাইকটা সম্পর্কে বিস্তারিত তথ্য। বাইক না, সরি, এটা স্কুটি। ভাই আসলে এটা চালায় কেমন ফিডব্যাক পাচ্ছে বা তার ব্যবহার করে মানে বাস্তব অভিজ্ঞতা সম্পর্কে কিছু খুঁটিনাটি বিষয় জেনে নেব, যাতে করে আপনারা যদি কেউ এই বাইকটা কিনতে চান, কিনবেন কি কিনবেন না সেই সিদ্ধান্ত নিতে আপনাদের জন্য সুবিধা হয়। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন?
তো ভাই
আজকে একটা নতুন বাইক নিয়ে চলে আসলাম। এটা বাইক না, আসলে এটা হচ্ছে স্কুটি, রানারের কাইট নাকি কিট, এটাকে কিট বলে না কাইট বলে?
হ্যাঁ
এটা রানারের কাইট না কিট?
না, কাইট হলো আলাদা, এটা স্কুটি ভাই।
ও, এটা হচ্ছে রানারের স্কুটি, একশো পঁচিশ সিসি না একশো দশ?
জি, একশো দশ সিসি।
একশো দশ সিসি, একশো দশ সিসির একটা স্কুটি। এটাই আমার প্রথমবার যে এই স্কুটিটা আমি রাইড করতেছি, এর আগে কখনো এই স্কুটি আমার চালানো হয় নাই, this is the first time. আর এই ফার্স্ট টাইম রাইডিং এর এক্সপিরিয়েন্সটা এমন একটা জায়গায় আমি করতেছি, সেটা হচ্ছে বাংলাদেশের খুব বিখ্যাত একটা জায়গা, যেই রাস্তা দিয়ে এবং যেই রাস্তা ধরে বাংলাদেশের উপদেষ্টারা খাবার খেতে যায় আর কি, যেমন হাঁসের মাংস খেতে যায় যেই রাস্তা দিয়ে, আপনারা বুঝে ফেলছেন হয়তো বা তিনশো ফিট। এখন সেই তিনশো ফিটেই আসি আমি এই স্কুটিটা নিয়ে। আর আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব এই স্কুটি রাইডের যেই ফার্স্ট টাইম রাইড এক্সপিরিয়েন্স, এটা খুবই সুন্দর একটা জিনিস, খুব মজার একটা রাইডিং এক্সপিরিয়েন্স। কেন? কারণ হচ্ছে আমি এখন তিনশো ফিটে আছি। যারা একবারে ধরেন গিয়ার বা তারপরে কি বলে এটাকে ক্লাচ চাপার যে ব্যাপারগুলো, এগুলোর মধ্যে নাই, তাদের জন্য এটা খুব দারুণ একটা বাইক। বিশেষ করে যারা ধরেন একটু বয়স হয়ে গেছে বা ও ঠিক আছে ঠিক আছে মহিলা মানুষ, তাদের জন্য এই বাইকটা, স্কুটিটা আর কি, বাইক বলবো না এটাকে স্কুটি বলি, এই স্কুটিটা খুব দারুণ একটা স্কুটি হতে পারে। কারণ এটার গিয়ার চেঞ্জিং এর যে ব্যাপারটা, ওই ব্যাপারটা নাই, এটা আমার কাছে খুব ভালো লাগছে। স্কুটির এই জিনিসটা খুব ভালো, অটো, সব কিছুতে এটা অটো, এটা খুব মজার একটা ব্যাপার। বাহ! ও এখন আমি ফুল থ্রটল দিয়ে রাখছি, স্পিড কততে উঠছে? ষাট। এটা আমার পিছনে আবার পিলিয়ন আছে, সম্ভবত পিলিয়ন নিয়ে এটা টপ স্পিড ষাট নাকি? আমি আরেকটু চেষ্টা করে দেখি কি অবস্থা হয়। ও বাবা, ষাটের উপরেই উঠে বেশি, আসলে ষাটের উপরে সামান্য কিছু উঠছে সম্ভবত নাকি? ও মাই গড, এখন তো আশিতে আছে। হ্যাঁ এ ভাই, এটা কি এখন আশিতে আছে নাকি?
হ্যাঁ ভাইয়া,
এখন কি আশি স্পিডে আছে?
হ্যাঁ হ্যাঁ আসি আর যায় না।
ও মাই গড, এটা আশিতে চলে। ও দারুণ, ব্যাপারটা তো দারুণ। তাইলে একশো দশ সিসির একটা স্কুটি, এটার স্পিড আমি প্রথমে ভাবছিলাম যে হয়তোবা ষাট সত্তরের মধ্যেই থাকবে, কিন্তু না, এখন দেখছি যে এটা ভালোই, একবারে আশির উপরে স্পিড উঠানো যায়। কিন্তু ঘটনাটা হইছে আশির উপরে যদি স্পিডটা উঠান তখন এটার যে প্রবলেমটা হয়, গাড়িটা অনেক হালকা হয়ে যায়। না, এটার বাইকটা চালায় খুব ভালো লাগতেছে। ওই যে এই যে এই যে আল্লাহ মুকরামিন কই, আয় হ্যাঁ, এত দুর্ঘটনা ঘটায় ফেলাইছি না আল্লাহ রে।
এই দেখ,
এই যে এরা হলো খুনি, ডাইরেক্ট খুনি।
আসলে একটু না ভাই,
এই ধরনের খুনি লোকদের কারণে অ্যাক্সিডেন্ট হয়। এরা হেলমেট মাথায় না দিয়ে হেলমেট ঝুলায় রাখে আর এভাবে পড়ে যায়। পিছনে যদি একটা বাইক রানিং অবস্থায় যায়, হেলমেটের উপর দিয়ে উঠে যায়, তখন কি অবস্থা হবে চিন্তা করে দেখেন। এটা তো তখন একটা মারাত্মক ধরনের দুর্ঘটনা ঘটে যাবে।
আপনারা ক্লাস মনে করেন চাপ দেন না ভাই।
না না, এটা ব্রেক, আমি এটা জানি। এই বাইকের আর একটা মজার জিনিস কি দেখাই, এই যে এইটা আমরা সাধারণত যে বাইক চালাই, বাইকগুলোতে এটা হচ্ছে ক্লাসের কাজ করে, সেটা আমাদের গিয়ার শিফটিং এর জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু এই স্কুটির ক্ষেত্রে এইটার কাজ হচ্ছে, এটা হচ্ছে ব্রেকের কাজ করে। এটার পায়ে কোনো ব্রেক নাই, এটা পিছনের ব্রেকে কাজ করে, আর ডান পাশে যেটা সেটা দিয়ে হচ্ছে সামনের যে হাইড্রোলিক ব্রেক, ডিস্ক হাইড্রোলিক, এটা এটার কাজ করে। যাক, বাইকটা চালায় আমার কাছে খুব ভালো লাগলো। এই বাইকের যে মালিক, আমি তার কাছ থেকে একটু জানবো যে এটা আসলে কেমন উনি সার্ভিস পাচ্ছেন বা কি, এটার প্রাইস কেমন, সব কিছুই জানবো এবং আপনাদেরকে জানাবো, সমস্যা নাই, আপনারা জানতে পারবেন। যারা ভাবছেন যে স্কুটি কিনবেন, রানারের এই স্কুটিটা কিনবেন কি কিনবেন না, এই ভাইয়ের সাথে কথা বলার পরে আমরা সেটা খুব ভালোভাবে জানতে পারবো। আপনারা যারা রানারের এই স্কুটিটা কিনতে চান, তারা কেনার আগে এই ভিডিওটা দেখলে ক্লিয়ার হয়ে যাবেন। তো আমি এটার যে মানে ইউজার বা বাইকটা যে চালায় ভাইয়ের সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করবো এই বাইকটা সম্পর্কে বিস্তারিত, এবং আশা করি আপনাদের সেটা অনেক উপকারে আসবে। তো এতক্ষণ আমি আমার আসলে ফার্স্ট ইমপ্রেশন বা আমার রাইডিং যে ইমপ্রেশন সেটা আপনাদের সাথে শেয়ার করছি, যেটা আসলে চালাতে কেমন বা কি, খারাপ না, ভালোই। তো এটার যে মানে রিয়েল এক্সপেরিয়েন্স বা user review, সেটা আমি এটার যে মালিক আছে তার কাছ থেকে আমরা নিব।
বাইকটা রাইড করতে করতে এখন চলে আসছি নীলা মার্কেটের কাছে। তাই ভাবলাম এখানে এসে একটু চা খাই, আর চা খেতে খেতে এই Runner Scooty বাইকটা সম্পর্কে যে ইউজার ভাই আছে ইমরান ভাই, ইমরান ভাইয়ের কাছ থেকে জানবো এই বাইকটা সম্পর্কে বিস্তারিত তথ্য। বাইক না, সরি, এটা স্কুটি। ভাই আসলে এটা চালায় কেমন ফিডব্যাক পাচ্ছে বা তার ব্যবহার করে মানে বাস্তব অভিজ্ঞতা সম্পর্কে কিছু খুঁটিনাটি বিষয় জেনে নেব, যাতে করে আপনারা যদি কেউ এই বাইকটা কিনতে চান, কিনবেন কি কিনবেন না সেই সিদ্ধান্ত নিতে আপনাদের জন্য সুবিধা হয়। তো ভাই, বাইকটা আপনি কতদিন ধরে মানে ব্যবহার করতেছেন?
হ্যাঁ, বাইকটা আপনার প্রায় পাঁচ বছর হয়ে গেছে। দুই হাজার বিশ সালে নেওয়া, পঁচিশ সাল চলতেছে। আলহামদুলিল্লাহ ভালো, সার্ভিসও ভালো পাচ্ছি।
সার্ভিস ভালো পাচ্ছেন বলতে এটার মাইলেজ কেমন পাচ্ছেন?
এটার আসলে মাইলেজটাই শুধু কম, আর সব কিছুই ঠিক আছে। তিরিশের বেশি মাইলেজ যায় না। এমনিতে সার্ভিস মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, ইঞ্জিনটাও ভালো, সার্ভিসটাও ভালো।
পাঁচ বছরে এখন পর্যন্ত কি আপনি মেজর কোনো সার্ভিসিং করাইছেন?
না, মেজর কোনো সার্ভিসিং করাই না। এমনিতে অন্যান্য যে অ্যাক্সেসরিজগুলো আছে, ওই ব্রেক প্যাডগুলো, আপনার এয়ার ফিল্টার, এগুলোই চেঞ্জ করা হয়েছে মূলত।
এর বাইরে অন্য কোনো কিছু, যেমন ইঞ্জিনে কাজ করা বা তেলের ট্যাঙ্কি ফুটা হয়ে যাওয়া, এই ধরনের কোনো সমস্যা এখন আপনি পান নাই?
না, আল্লাহর রহমতে এ পর্যন্ত পাই নাই। তবে আহ, মিস্ত্রির সাথে লাস্ট যেটা কথা হয়েছিল সার্ভিসিং এ, বলছে ইঞ্জিনটা দেখবে, দেখবে বলছে। এই
তার মানে ইঞ্জিনে উনি কোনো একটা সমস্যা মানে পেয়েছে এরকম কিছু?
হ্যাঁ, এরকম কিছু অনেকদিন হয়েছে তো, আহ, পাঁচ বছর। আসলে এক হাতে চালাই তো, তাই তেমন একটা সমস্যা হয় না, এই আর কি।
এই বাইকটার শুধুমাত্র মাইলেজ নিয়েই প্রবলেম, তিরিশের বেশি কখনোই আপনি পান নাই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মাইলেজটা ইয়া তেমন একটা পাওয়া যায় না। এমনিতে অন্যান্য সার্ভিস যেগুলো আছে এগুলো বাইকে স্কুটির ক্ষেত্রে এটা ঠিক আছে।
আচ্ছা, বাইকটা কেনার পরে আপনি রানারের যে সার্ভিস সেন্টার অফিসিয়াল বা অথরাইজড, তাদের থেকে আপনি কেমন সার্ভিস পেয়েছেন?
হ্যাঁ, আপনার Runner Scooty যে সার্ভিস সেন্টার, ওনাদের আহ, ব্যবহারও ভালো, সব কিছুই ভালো, সার্ভিসও ঠিক মতনই পাওয়া যায় এখানে, সমস্যা নেই।
কিন্তু অনেকেই তো দেখি যে কমপ্লেন করে যে কেনার আগে তাদের বিহেভিয়ার একরকম, কেনার পরে যখন সার্ভিস সেন্টারে যায় তখন তাদের বিহেভিয়ার আরেক রকম থাকে, কোনো রকম সার্ভিস করে দিয়ে দেয়, অনেকের নাকি নাটও ঠিক মতো লাগায় দেয় না।
আর
এরকম অনেকগুলো জিনিস আমরা ফেসবুকের বিভিন্ন গ্রুপ, তারপরে বিভিন্ন জায়গায় আমরা দেখি আর কি। সে ব্যাপারে আপনার কি মতামত?
না, এই যেটা আপনি বলছেন না, এটা আমিও শুনছি, অনেকেই বলছিল, কিন্তু আমি আসলে ওরকমটা ফেস করি নাই। আর আপনার আমি যেই টাইমে যাইতাম সকালবেলা ফার্স্ট চান্সে আর কি আপনার সার্ভিস সেন্টার যেতাম, তো নিজে দাঁড়ায় থেকে আপনার যতটুকু সময় লাগতো দাঁড়ায় থেকে নিয়ে আসতাম। অনেকে যায়, যায় মনে করেন যে কোনো সমস্যার কারণে গাড়িটা দিয়ে আসে, কিছু বলতে পারে না, ওইখানে দিয়ে এসে আবার চলে আসে। ওরা ফোন দেয় কি সমস্যা ভালো করে হয়তো বা বলে না, বা কি সমস্যা এ জানি না আরকি। এরকমই সমস্যা হয় আরকি।
আচ্ছা আচ্ছা, বলতে পারে না, পরে কোনো রকম ঠিক করে তারা দিয়ে দেয়।
হ্যাঁ, কোনরকম ঠিক করে দেয়া দেয় আরকি এরকম।
তো এই ধরেন এটা যদি কেউ কিনতে চায়, মোটামুটি যারা স্কুটি কিনতে চায়, তো আমি দেখলাম যে বাইকটা আমি যখন চালাইলাম ভাল লাগছে যে মানে অটো গিয়ার কোনো ই নাই, ক্লাস ক্লাস নাই, হাতেই ব্রেক, ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং। তো যাই হোক, যারা কিনতে চায় ধরেন এটা, তাদের ব্যাপারে আপনার মতামত কি?
হ্যাঁ, কিনতে চাইলে কিনতে পারে, সমস্যা নাই। যেহেতু আমি নিজেও স্কুটি ইউজ করি, সেই ক্ষেত্রে কিনতে পারে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি ভালো বলছেন তাই তো?
আমিও হ্যাঁ, পাঁচ বছর যেহেতু চালাই যাচ্ছি আলহামদুলিল্লাহ ভালো তো অবশ্যই বলবো।
মাইলেজ ছাড়া আর কোনো সমস্যা নেই।
মাইলেজ ছাড়া এমনিতে কোনো সমস্যা নাই। মোটামুটি চলার মতো রিজনেবল প্রাইস আছে, সমস্যা নাই।
আপনি কিনছিলেন তখন কত আর এখন কত?
তখন তো কিনছিলাম আপনার ninety five thousand only.
Ninety five thousand. আর
এখন তো ওয়ান প্লাস অনেক উপরে আছে। একত্রিশ পার হয়েছে শুনলাম যতটুকু।
আপনি যখন কিনছেন পঁচানব্বই আর এখন এটা একত্রিশ।
একত্রিশ প্লাস।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। যাক ভাই, আপনার অনেক thank you, খুব সুন্দর একটা জিনিস জানলাম, কারণ আপনি যেহেতু ব্যক্তিগতভাবে গাড়িটা ব্যবহার করছেন, বাস্তব একটা অভিজ্ঞতা আপনার আছে, তাও কম না, পাঁচ বছরের অভিজ্ঞতা। তো এই জন্য আপনার সাথে মনে হলো যে আমি আসলে একটু কথা বলে জানি, কারণ রিয়েল যেই মানে user review এটা পাওয়া যায় না।